মিষ্টির সঙ্গে বাঙালির প্রাণের সম্পর্ক। বাংলার প্রায় প্রত্যেকটি জেলায় কোনো না কোনো মিষ্টির ভুবন জোড়া খ্যাতি আছে। বর্ধমানের সীতাভোগ এবং মিহিদানা স্বাদের কেরামতিতে দেশ জয় করে নিয়েছে। বর্ধমানের সুস্বাদু সীতাভোগ এবং মিহিদানা সুখ্যাতি বিশ্বজোড়া। একশো বাইশ বছর ধরে সীতাভোগ জিতে চলেছে বাংলার হৃদয়। এই মিষ্টির সঙ্গে জড়িয়ে আছে ইতিহাসও। বাংলার মিষ্টি নস্টালজিয়ার সঙ্গে সুমধুর মেলবন্ধন ঘটিয়েছে সীতাভোগ মিহিদানা। কথিত আছে, উনিশশো চার সালে বর্ধমানের মহারাজ বিজয়চাঁদ মাহতাবকে রাজাধিরাজ উপাধি দেওয়ার জন্য বর্ধমান রাজপ্রাসাদে গিয়েছিলেন ইংরেজ বড়লাট লর্ড কার্জন। তাঁর আতিথেয়তার জন্যই তৈরি করা হয়েছিল সীতাভোগ মিহিদানা। দুর্গাপুরে কংগ্রেসের এক অধিবেশনে এসে তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী, পণ্ডিত জওহরলাল নেহেরু মিহিদানা খেয়ে বিরাট প্রশংসা করেছিলেন। বর্তমানে মিহিদানার পেটেন্ট আইনিভাবে পশ্চিমবঙ্গ সরকারকে প্রদান করা হয়েছে। দু হাজার সাতে জিআই ট্যাগ পায় বর্ধমানের সীতাভোগ। ইতিহাসের অজানা কথা তুলে ধরলেন বর্ধমানের এক মিষ্টি ব্যবসায়ী।
হ্যাঁ, অনেক জায়গাতে সীতাভোগ মিহিদানা পাওয়া যায় পশ্চিমবঙ্গে, কিন্তু বর্ধমানে মানে স্পেশালিটি কী থাকে এটা?
বর্ধমানের ফেসিলিটির মধ্যে দেখুন, যেমন শক্তিগড়ের হচ্ছে ল্যাংচা, ঠিক আছে? শক্তিগড়ের জল হওয়ার জন্য ল্যাংচাতে যে ওই যে কালার হয়, ওই কালার কিন্তু দেখুন আমাদের বর্ধমানে হচ্ছে না, ঠিক আছে? এবার জল হওয়ার দোষে ওটা হয়। যেমন বর্ধমানে ফেমাস, বর্ধমানের আমাদের যে রাজা ছিল, সেই রাজা আপনার কৃষ্ণনগরের রাজাকে মানে সীতাভোগ গিফট করেছিল, ওই জন্যই আমাদের এখানে বর্ধমানে ফেমাস হয়েছে সীতাভোগ।
বাংলার শস্য ভাণ্ডারের সেরা গোবিন্দভোগ চাল, ঘি আর দুর্দান্ত মানের ছানার সঙ্গে নাগবাবু তার হাতের জাদু মিশিয়ে বানিয়ে ফেলেন ঝরঝরে রসালো সীতাভোগ। সম্ভবত এটাই বাংলার প্রথম ফিউশন মিষ্টি। এরপরে এলো জুড়িদার মিহিদানা। উপাদান চাল। গোবিন্দভোগ, কামিনী ভোগ কিংবা বাসমতি চালকে গুঁড়ো করে তার সঙ্গে বেসন, জাফরান ভালো করে মেশানো হয়। মিষ্টি তৈরির নেপথ্যের কাহিনী শুনে নিন এলাকার ব্যবসায়ীর মুখ থেকে।
মিষ্টিটা কীভাবে তৈরি হয় বা যে তৈরি প্রসেসটা যদি বলেন।
এই মিষ্টিটা বলতে আপনার ধরুন ছানার সাথে পরিমাণ মতো অল্প চাল গুঁড়িয়ে দিতে হয়, ঠিক আছে? শুধু ছানা তো ধরুন পাওনাতে টানা যায় না, একটু এটাকে অল্প চাল গুঁড়ি দিয়ে ওটা ডাব করে আপনার পাওনাতে টানতে হয় এবং এক কড়াই তেল থাকে, এর মধ্যে একটা রস করা হয়।
এবার কড়াই থেকে ছেঁকে, তেল থেকে ছেঁকে আপনার রসে দেওয়া হয়, সেই রস থেকে একটা গামলা রাখা হয়। এবার রসটার মধ্যে আপনার তেজপাতা, কেউ দারচিনি দেয়, কেউ এলাচ দেয়, কেউ লবঙ্গ দেয়, এই সমস্ত দেওয়া হয় এবং পোলা পাতা দেওয়া হয় যাতে মালটা স্লিপ হয় এবং মালটা খেতে আপনার সুস্বাদু হয়।
সময় এসেছে, আধুনিক হয়েছে বাঙালির খাদ্য তালিকা। তবু বর্ধমানে পা দিলেই বাঙালি আজও ভোলেন না এক প্যাকেট সীতাভোগ মিহিদানা কিনতে। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে সন্দীপ সুরের রিপোর্ট, Oneindia Bangla.